নমস্কার, কেমন আছেন সবাই? শ্রী'র রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও ব্লগটি শুরু করছি। আমার ছাদ বাগানে আপনাদের নিয়ে আসলাম আর বাগান বিলাস দিয়ে শুরু করলাম। এই এইটার নাম আপনাদের বলবো, তো আগে দেখে নিন তারপরে বলবো। নামটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখা লাগবে। দেখুন, ফুলে ফুলে পরিপূর্ণ প্রত্যেকটা গাছের ডালের ডগা। আজকে শুধু দুইটা ফুল এখান থেকে পড়েছে, ওই যে সেটা নিচেই রয়ে গেছে। তো আপনাদের কেমন লাগছে এই ফুলগুলো অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, নামটা বলে দিয়ে আমি অন্য একটি গাছের কাছে যাব। চলুন, এটার নাম গোল্ডেন সানশাইন। ফুলগুলো আর হয়তোবা চার পাঁচ দিন পরেই কেটে দিব আমি, কারণ আবার খাবার দিব নতুন করে ফুল পাওয়ার জন্য। তো এখন নিয়ে এসেছি আপনাদের অন্য একটি বাগান বিলাসের কাছে। নামটা প্রথমেই বলে দিচ্ছি, এটার নাম স্প্লাশ। আর এই একটা গাছে আপনাদেরকে এখন তিন রকমের ফুল আমি দেখাবো, তাছাড়া তো গ্রাফটিংয়ে আছেই। তো চলুন প্রথমে এইটি দেখাই। এই যে একটি দেখেছেন, দেখে নিন কিন্তু, না হলে বুঝতে পারবেন না। এটা দেখলেন, আর এটা দেখুন, এটার ভিতরে কিন্তু বেশি লালটা নেই, আর এটাই পুরোটাই লাল, হালকা একটু সাদা। আর এটা কিন্তু এমন। আর পাশেই আছে আরেকটা, এটাও লাল আছে একটু বেশি, কিন্তু ওইটার মতন। আপনাদের এইভাবে দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখুন, আর একটা আছে এখানে, চারটা ফুটেছে এবার একসাথে। এই যে এটা সাদা, এখানে কিন্তু লালের কোনো ছোঁয়াই নেই। এটা কিন্তু মাদার গাছ। আর এখানেই গ্রাফটিং করেছে আমার হাজবেন্ড। এই একটি কালার, এই যে একটি কালার, এটা ফুল নেই, একটা ফুল আছে, তাও পড়ে যাবে যে কোনো সময়। আর যেগুলো আছে ওগুলোতে ফুল এখন নাই। আর এই যে একটা, এটা চিলি রেড। আর দেখুন এটা, এই যে এটা ভেরিগেটেড, কি নামটা ঠিক মনে নেই। আর পাশে আছে ক্যালিফোর্নিয়া গোল্ড। দেখুন, গোল্ড নয় মনে হয়, ইয়েলো হবে। আমি সঠিক বাগান বিলাসের নামগুলো মনে নেই, দুইটা নাম জানি, সেটাই আপনাদের বললাম। এটাও স্প্ল্যাশে গ্রাফটিং করা। এই যে দেখুন, এই একটা, এই একটা। এখানে কালারটা হালকা আসলেও কালারটা কিন্তু অনেক ডিপ কালার। চলুন শীতের আরও কিছু ফুল আপনাদের দেখাই। এখানে আছে ক্যালাঞ্চু, এখানে তিনটা গাছ আছে তিন রকমের। প্রথমে দেখাই এটা, এটা ডাবল পেটাল লাল ক্যালাঞ্চু, আর এটা সিঙ্গেল পেটাল। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এটাতে এখনো কোনো ফুলের দেখা নেই, জানি না ফুল পাবো কিনা। ফুল না পেলে এবার গাছটাকে উঠিয়ে ফেলবো। এখানে এরিরে অন্য একটি দেবো, তাহলে সম্পূর্ণটা সামনের বছর ফুল ফুটবে, দেখতে ভালো লাগবে।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে কিন্তু। আর এটা আরও বেশি সুন্দর, কারণ এটা ডাবল, দেখতেও বেশি সুন্দর লাগছে। আর এখানে চন্দ্রমল্লিকা দেখুন কত সুন্দর চন্দ্রমল্লিকা। আর এখান থেকে আমার পুরো বাগানটা আপনাদের দেখাই। এই যে দেখুন অনেক গাছ আছে আমাদের। এখানে গাঁদা আছে, তিনটা গাঁদা গাছ ছিল, দুইটা এখন ভালোভাবে আছে, এটা শেষের পথে। আর এটা টেক্সাস কিং, দেখুন কত সুন্দর লাগছে। আর আরও বাগান বিলাস আছে আমার, চলুন দেখাই। এই যে এটা, এটা জুয়েল পিঙ্ক, দেখুন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। কালারটা এখানে হালকা আসলো, এটা একদম গাঢ় পিঙ্ক, মানে বেগুনি বলতে পারেন, তেমনটাই দেখা যাচ্ছে। আর এই যে এইটুকু একটা দইয়ের, টক দইয়ের কাপে বসানো। আর এই যে দেখুন এখানে আরও একটি গাছ আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য দুঃখিত, কিন্তু করার কিছু নেই, কারণ এই সব ভিডিও তো প্রত্যেকদিন দিব না আপনাদেরকে, তাই আজকেই দিয়ে রাখলাম। তো আর বড় করব না, এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।